দেখুন, বিগত ৯ই আগস্ট কলকাতার বুকে ডাক্তার বোনের সামূহিক বলাৎকার আর হত্যা হলো। তার প্রতিবাদে সারা বিশ্ব থেকে আওয়াজ উঠেছে, কিন্তু আজকে এক বছর হতে যাচ্ছে, আজ পর্যন্ত সঠিক ন্যায় সেই পরিবার পায়নি। অভয়ার মা বাবার আহ্বানে আগামীকাল ৯ আগস্ট নবান্ন চলো অভিযানের ডাক দেওয়া হয়েছে। নবান্ন চলো অভিযানের সমস্ত রাজনৈতিক দল, সমস্ত সমাজসেবী সংস্থা, বিভিন্ন সংস্থানের লোককে আহ্বান করা হয়েছে। কেন যে এই আন্দোলন সমাজের আন্দোলন আছে, আপনার আমার বাড়ির মেয়ের সুরক্ষার আন্দোলন আছে। এর জন্যে এই আন্দোলন কারো আন্দোলন বলে একে ছোটা করা যাবে না। এই আন্দোলনটা পশ্চিমবাংলা জনগণের আন্দোলন। সেটা বিভিন্ন জায়গা থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামবে, নবান্নর দিকে মুখ করে হাঁটবে। পুলিশের কাজ পুলিশ করবে, পুলিশ বাধা দেবে, পুলিশ কোর্টে যাচ্ছে, সরকার কোর্টে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। সাক্ষ্য প্রমাণ লোপাট হয়েছে, পুলিশের ভূমিকা দেখেছেন, পুলিশকে জেল যেতে হচ্ছে, বিভিন্ন ধরনের অভিযোগ সরকারের বিরুদ্ধে আছে। অভয়ার মা বাবা একটা আওয়াজ তুলেছেন, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। সেই দাবি নিয়ে কালকে তরিনা ক্রসিং থেকে হাজার হাজার লোক, আপনার সাঁতরাগাছি থেকে হাজার হাজার লোক, আর কলকাতা হাওড়ার বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার লোক নবান্নর জন্যে পায়ে পা মেলাবেন। আমরা সবাই কালকে হাওড়া স্টেশন থেকে নবান্নের জন্যে আমরা সবাইকে নিয়ে হাঁটবো। আমরা সবাইকে আহ্বান করছি, যেভাবে বিগত বছর ১৪ই আগস্ট তার আগে পিছনে কলকাতার রাস্তাঘাটে বৃহৎ আন্দোলন হয়েছিল, সেরকমই আন্দোলন আজ এই ঘটনার বর্ষপূর্তি হচ্ছে। সেই আন্দোলনটাকে আবার গড়ে তুলতে হবে, যাতে এই সরকারের পায়ের তলা থেকে মাটি সরে যায়, যারা প্রকৃত দোষী তারা শাস্তি পায়। এই দাবি নিয়ে কালকে আমরা রাস্তায় পায়ে পা মেলাবো আর স্লোগান তুলবো যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই পুলিশ যারা ডিএ চাইছে, যারা চাকরি চাইছে, যাদের চাকরি চুরি হয়েছে, পশ্চিমবাংলায় যত লোক আন্দোলন করছে সবার বিরুদ্ধে আতঙ্কবাদীর মতন ব্যবহার করছে, রাস্তায় পেটাচ্ছে, আঁসু গ্যাস মারছে, লাঠি চালাচ্ছে, বড় বড় ব্যারিকেড তৈরি করে দিচ্ছে, ঢালাই করে রাস্তা বন্ধ করছে। কার থেকে ভয় আছে এত? যারা কালকে রাস্তায় নামবে তারা কারা? তাদেরই তো ট্যাক্সের পয়সা আপনি চাকরি করছেন, তাদেরই তো সরকার, তাদেরই তো দেশ।
দেশের মানুষের কাছ থেকে যাদের পরিবারের লোক হেনস্থা হচ্ছে, হত্যা হচ্ছে, যাদের ধর্ষণ হচ্ছে, সেই প্রতিবাদকে আপনি রোকার জন্য এত শক্তি লাগাচ্ছেন। আর এই শক্তিটা যদি সেই সময় যারা বলাৎকারী ছিল, যারা হত্যা করেছিল, তাদেরকে ধরতে লাগিয়েছিলেন, কিন্তু তখনও আপনারা রাত্রিবেলা লোক লেলিয়ে দিয়ে সাক্ষ্য প্রমাণ লোপাট করেছেন। সারা পৃথিবীর লোক নিজের চোখে দেখেছে কিভাবে এই এত বড় জঘন্য অপরাধকে তার সব সাক্ষ্য মিটাবার জন্যে পুলিশকে সঙ্গে নিয়ে যা কুকৃতি করেছিল তখন সরকার, সেটা সবার মনে আছে। সেটাই মনে করিয়ে দেওয়ার জন্যে আমরা আবার কালকে রাস্তায় নামছি।